আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সো সম্মানিত খামারি ভাইয়েরা এবং তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন।
না না, উনি অটো আসলে ঠিক আছে। আর আমার মামার যেন আনছিলাম, উনি আর আসতে পারবো না, উনি রোজা পর্যন্ত আসতে পারবে, এরপর আসতে পারবে
তো আজকে একজন তরুণ উদ্যোক্তা চলে আসছেন কুমিল্লা জেলা গৌরীপুর থেকে, গৌরীপুর থানা থেকে Chandpur Shahrasti quail farm and হ্যাচারিতে চলে আসছেন কোয়েল পাখি নেওয়ার জন্য।
না। আপনারা ব্যাক করে দিচ্ছি, আসলে ডাইরেক্ট মামার করে দিবি একদম। অটোটা অটোটা থাকবে না,
তো এই খামারি এর আগে মুরগির ব্যবসার সাথে জড়িত ছিলেন, কোয়েল পাখি পালন করেননি।
বলছি কয় আমি যাই, আমার ভাড়া আছে।
তো কোয়েল পাখির ক্ষেত্রে তিনি একেবারেই নতুন। তো খামারিকে কিভাবে একেবারে সহজে বোঝানো যায় কিভাবে কোয়েল পাখি পালন করতে হবে এই বিষয় সম্পর্কে সঠিকভাবে তথ্য দিয়ে, তো সঠিকভাবে তথ্য দিয়ে খামারিকে কোয়েল পাখিগুলো বুঝিয়ে দিলাম কিভাবে কোয়েল পাখি পালন করতে হবে, কিভাবে মেডিসিন ম্যানেজমেন্ট করতে হবে।
আমার অভিজ্ঞতা নাই এর আগে, আমি আগে একটা ছোট্টখাটো মুভি করছি,
তো এইভাবেই Chandpur Shahrasti quail farm and hatchery থেকে কোয়েল পাখিগুলো চলে যাচ্ছেন খামারিদের নিজ গন্তব্যে। কেননা Chandpur Shahrasti quail farm and hatchery কথার সাথে কাজের মিল রেখেই কাজ কারবার করে থাকেন এবং কি এ গ্রেডের কোয়েল পাখিগুলো সেল করে থাকেন।
এই ডিমে যতটুকু সম্ভব একবারে হান্ড্রেড পার্সেন্ট লিখেই দিচ্ছি, কিন্তু এরপরে যে কালারটা ভাই ঘুরে দশটা বারোটা হয়ে যায়, দশটা হয়ে যায় শত, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে আমি কাজ কারবার করতে পারি এরকম করে দিবেন অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ভাই, ভাই পরামর্শের জন্য আপনার কাছে ফোন দেবো, এটার জন্য ভাই মিস না।
এভাবেই পাখির বান্ডিলগুলো বেঁধে দিয়ে খামারিকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয় এবং কি কোয়েল পাখিগুলোর মেল ফিমেল আগেই বাছাই করে রাখা হয়, যাতে করে খামারি এসে বাছাই করতে যাতে করে সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় যে বাছাই করতে গেলে অনেকটা সময় চলে যায়, সেজন্য বিরক্তকর চলে আসে।
ভাই আরো পাঁচ ছয় বছর আগে ছোটখাটো করছিলাম, তারপরে এরকম ভাই আর মাঝে মধ্যে এখন আজকে ছয় মাস ধরে ইউটিউবে ফেসবুকে মানে একবারে টিউটোরিয়ালি সবগুলো ভিডিও দেখছি,
ওই বিষয়টা বিবেচনা করে আগেই কিন্তু কোয়েল পাখিগুলো আগের দিনে বাছাই করে রাখা হয় এবং কি খামারিকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার বিষয়ে এবং কি অল টাইম যে কোনো সময় প্রবলেম হলে যাতে করে আমার সাথে যোগাযোগ করে, ওই বিষয়টাও বুঝিয়ে দিয়েছি, যাতে করে আপনি যেহেতু নতুন খামারে সেহেতু অবশ্যই যোগাযোগ রাখবেন।
এইখান থেকে অভিজ্ঞতা বেশিরভাগ পাইছি আর কি ভাই। এখন বর্তমানে একটা পাঁচশো কোয়েল পাখির একটা ছোট্ট একটা রুম করছি, অল্প তো
যোগাযোগ রাখলে ইনশাল্লাহ আপনি কোয়েল পাখিগুলো পালন করতে পারবেন।
হ্যাঁ এটাই ভাই, এইটাই ভাই।
তো অনেকের ধারণা যে এখান থেকে পাখি নিলে কতদিন পরে ডিম পাড়তে পারে এই সাইজের পাখিটা।
হ্যাঁ ভাই, এই ট্রায়াল জন্য এগুলা ভিতরে
আশা করি ভাই
এই সাইজের পাখিটা এখান থেকে নেওয়ার পরে সতেরো থেকে আঠারো দিন পরে দুই একটা করে ডিম শুরু হবে।
হ্যাঁ ভাই,
অনেকে মনে করতে পারেন যে ভাই এর আগে ডিম দিচ্ছে না কেন?
কেননা কোয়েল পাখিরা যখন স্থান পরিবর্তন হয় তখন কিন্তু একটি অ্যান্টিবায়োটিকের ডোজ দেওয়া লাগে। তো অ্যান্টিবায়োটিকের ডোজ যখন পরে পাঁচ দিনের, তখন এর গ্রোথ পিছায়া পড়ে। পিছায়া পড়ার কারণে কিন্তু কোয়েল পাখিটা একটু পাঁচ ছয় দিন লেট হয়ে যায়। তো সেজন্য দুই তিন দিন পরেই কিন্তু কোয়েল পাখিটা ডিম দেওয়া শুরু করে। এতে করে মন ঘাবড়ানোর কোনো কারণ নেই।
জি ভাই, এটাই।
তো খামারের পাখিগুলো বান্ডিল বাঁধা হয়ে গেছে। তো এভাবে বান্ডিল বেঁধে এরপরে খামারের নিজ গন্তব্যে পাখিগুলো নিয়ে যায়। তো বাড়ি থেকে বের হয়ে গেছি পাখি নিয়ে। তো আপনাদের যাদের এই সাইজের পাখি লাগবে সাতাশ থেকে আঠাশ দিন বয়সী ফিমেল পাখি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। কেননা কোয়েল পাখি যেহেতু এখন একটি ক্রাইসিসের সময়, এদিক দিয়ে হরতাল অবরোধের কারণে, আরেক দিক দিয়ে শীতের কারণে উৎপাদন কিছুটা সীমিত রাখা হয়েছে। সেজন্য আপনারা অবশ্যই পাখিগুলো অর্ডার কনফার্ম করে রাখবেন এবং নির্দিষ্ট সময় পর আপনারা আমার ফার্মে এসে নিয়ে যাবেন।
এখান থেকে
সো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। যাদের পাখি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অটো নিয়ে নিতে, অটো নিয়ে যাবে না?
আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
না, এটা অনেক ওজন।